একবার রাসূলুল্লাহ সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লামের কোন এক সহধর্মিণী বড় একটি পাত্রের পানি দ্বারা গোসল করিয়াছিলেন। তারপর নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সেখানে ওযু অথবা গোসল করিবার জন্য গেলেন। তখন তিনি অর্থাৎ মহানবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সেই স্ত্রী বলিলেন, ইয়া রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আমি নাপাক ছিলাম। উত্তরে রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলিলেন, নিশ্চয়ই পানি নাপাক হয় না, অর্থাৎ পাত্রের অবশিষ্ট পানির ব্যাপারে এই কথা বলিয়াছেন। আল হাদিস আবু দাউদ শরীফ হাদিস নাম্বার আটষট্টি। এই হাদিসটি নাসাই, তিরমিজি এবং ইবনে মাজাহ শরীফেও বর্ণিত হয়েছে।